পেলিং থেকে নামলাম, নেমে একটা মোটামুটি হোটেল নিয়েছি, ঢুকে গেছি অলরেডি। খিদে পেয়ে গেছে, ওইখানে এখন মুড়ি ফুড়ি মাখা হচ্ছে, শশা কাটা হচ্ছে, সব খাওয়া দাওয়া করছে বসে।
এ দাঁড়া তো দিশা, কথা কম বল, যখন কাটবি না কথা কম বলবি।
তারপরে আমরা একটু বেরোবো মার্কেটের দিকে, রাতে খাওয়া বাইরে হোটেলেই করবো আমরা। এখানে আর কোনো প্যাকেজ নেই, প্যাকেজ শেষ হয়ে গেছে আমাদের ওখানে, এখানে আমাদের নিজেদের খরচা সব করতে হবে।
একটা এই অফিসে জুতো খোলেন, জুতো খুলে খাটে উঠে বসে। আরে রোজ করে
কালকে সকালে আমরা একটু বেঙ্গল সাফারিতে যাব, সেই ছবিগুলো দেখাচ্ছি দেখুন।
সেই সেইখানে কিন্তু আবার বসেছে।
করতে পারি না।
রাখো, ফেস ওয়াশ বলছে, ওটা রাখো।
কালকে আমাদের সকাল সাড়ে পাঁচটায় ফ্লাইট আছে, সব গোছাচ্ছে, ঘুরে আসবো সব।
ওই যে, আরে বাবা, ওই বডি ওয়াশটা রাখো। কি হলো, কি হবে
কেন বডি ওয়াশ কি করবে?
ওটা?
সব গোছানো চলছে, সব ঘরে গোছাচ্ছে।
তোমার জন্য তোমার জন্য বডি বডি কেন কি কেন?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো? কে বলছে ছাতা পাওনি? কি হয়েছে? ছাতা হ্যাঁ পেয়েছি তো, রয়েছে তো ওখানে। কে বললো ছাতা পাইনি? জুতো না পরে দৌড়ে চলে এসেছি।
এই এই দেখলেন আর ঘরে যাচ্ছি, সব গোছানো চলছে আমাদের। আজকেই লাস্ট শিলিগুড়ি, কালকে ভোরবেলা বেরিয়ে যাচ্ছি।
এটা যা আছে তাই তো, সেম তাই তো, ওজন যা আছে।
যদি কিছু ঢোকা ঢোকাতে পারো কোনো অসুবিধা নেই এটাই,
আর ঢোকানো নেই।
তাহলে আবার কি
এটা আবার কি ঢুকিয়েছে? এটা
ও কি যদি জানি না, ওইটা ঢুকে রাখা থাকবে থাক,
এটা ধরবে না লিকুইড? আর তেল ধরবে?
তেল ধরবে। হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট নিয়েছেন? ব্ল্যাঙ্কেট দিছে?
হ্যাঁ
না না দেয়নি,
দেয়নি?
না দেয়নি, ব্ল্যাঙ্কেট দেয়নি একটা,
সাবান টাবান সব দিছে তো?
মানে কালকেই তো দিয়েছে।
না না কিচ্ছু দেয়নি, কিছু দেয়নি। ওইটা আজকে
আজকে আজকে তো কালকে
না আজকে
আজকে দেয়
আজকে দেয় নাই?
দেয়নি তো।
না।
আমরা ছিলাম কোথায় যে দেবে?
মশা আছে নাকি? মশা আছে?
হ্যাঁ হ্যাঁ
মশা আছে? মশা আছে?
না মশা নেই, মশা নেই।
না। হ্যাঁ কালকে মশা কামড়েছে।
তাহলে আর গুড নাইট, মশা দিয়ে
হ্যাঁ কালকে মশা কামড়েছে।
এগোতাম। এই ঘরে গোছানো হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। কালকে কি আপনি সকাল বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ আমরা কালকে সকালবেলা বেরিয়ে যাচ্ছি।
এখানে সব মোটামুটি
হয়ে গেল ঘোরা, হয়ে গেল কমপ্লিট, মার্কেটিং হয়ে গেল, সব গোছানো হয়ে গেছে।
সরকারের বক্তব্য, সরকারি টিকিটই, সরকারের বক্তব্য যে আমরা প্লেন
খালি এখন খেয়ে একটু ঘুমাবো, সকালবেলার অপেক্ষায় আছি। ব্রাশ করে
পাঁচটায় বেরিয়ে যাবেন,
চাপিনি, প্লেনে উঠে
রেডি হয়ে বেরিয়ে যাবো এয়ারপোর্টে, পাঁচটায় বেরিয়ে যাবো।
পাঁচটায় বেরিয়ে যাবেন। এই গৌতমবাবু কথা বলছে, ওনার সব লাগেজ রেডি আছে,
হ্যাঁ প্লেন চেপে নিই, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছে। প্লেন চেপে নিচ্ছি, প্লেনেই যাবো আর কি হবে।
ওই ইন্ডিয়ার মধ্যে আছে।
না প্লেনটা অনুভব করতে পারবো। তা যাই হোক, এরকম ক্যাপাসিটি হলো। তারপরে বললাম যে।
আমরা এখন বাড়ির পথে বাগডোগরা বিমানবন্দরে সকালবেলা এসে লাভ লাভ এই ভেতরে সবাই ঢুকবো। এই আমাদের মালটাল নামাচ্ছে গাড়ি।
হাতের ব্যাগগুলো স্ক্যান হবে না তো?
এক জায়গাতে চেকিং হয়ে আর এক জায়গায় যাওয়া হচ্ছে।
এদিকে চলে আয়, এদিকে
আমাদের অর্ধেক চেক হয়ে গেছে তো।
না না
এখানে সব ব্যাগ চেকিং হচ্ছে দেখুন। এয়ারপোর্ট। আমাদের প্লেন ছেড়ে দিল। প্লেনের ভেতর থেকে এই ছবিটা তুলেছিলাম।
নমস্কার, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে ব্লগ নিয়ে আসছি।